আর নিসা ও হাবাইলুশ শাইতান, মহিলারা হচ্ছে শয়তানের একটা ফাঁদ। মহিলারা কিভাবে যে মানুষ পুরুষকে আসক্ত করবে, পুরুষকে গুনাহের কাজে লিপ্ত করে দিবে, আপনি টেরও পাবেন না। আপনার জীবনকে এলোমেলো করে দিবে, আপনি বুঝতেও পারবেন না যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আপনার বারোটা বাজায় ফেলাইছে। মুখে সামান্য মধু মিশ্রিত করে, মানে মুখের কথার মধু আর কি, কথার মধু কথার মধু দিয়ে আপনাকে এমন মায়ের পেছে ফালাবে, দেখবেন যে আপনি চোখে শুধু সরিষা ফুল দেখবেন। ইদানিং একটা বিষয় যেটা দেখতেছি, বিষয়টা যেমন হাস্যকর তেমন আবার কষ্টেরও। কষ্টের যে মহিলারাও এই সমস্ত কাজ করতে পারে। মহিলাদের দিল থাকবে নরম, তাদের অন্তরে মায়া দয়া থাকবে বেশি। এরাও মাঝে মধ্যে এমন হিংস্র মার্কা কাজ করে যেগুলো দেখে পশু পাখিরা, হিংস্র প্রাণী পর্যন্ত লজ্জা পায়। ইদানিং দেখলাম সাকিব নামের একটা ছেলে, সাকিব নামের একটা ছেলে মোটামুটি অভিনয় টভিনয়ও নাকি করত। দেখলাম রাত্রেবেলায় নাকি তার স্ত্রী কি নিয়ে আসছে খাবানো খাওয়ানোর জন্য, ওইটা খাওয়াইছে, ওইটার মধ্যে নাকি ঘুমের ওষুধ মিশায় খাওয়াইছে তার স্ত্রী এবং আরো কয়েকজনের সহযোগিতা। ওইটা খাওয়ায় বেচারারে ঘুম পাড়াইছে। ঘুম পাড়ায় কি মনোমালিন্যতা ছিল, হয়তো হয়তো বা স্বামী কোনো অন্যায় করছে, অযথা তো আর কেউ এই কাজ করে না, অযথা তো কেউ কারো এত বড় ক্ষতি করে না। তারপরও যত বড় অন্যায় করুক, এই মহিলা যে কাজটা করেছে এটা অত্যন্ত নিন্দনীয়। এটা আমরা কমপক্ষে আমরা মা বোনদের থেকে আশা করি না। মা বোনরা থাকবে নরম দিলওয়ালা, তাদের অন্তরে মায়া দয়া থাকবে। তো ওই সাকিব রে ঘুম পাড়াইছে, ঘুম পাড়ায় নাকি তার গোপন অঙ্গ কেটে উনি নিয়ে চলে গেছে, আরো কয়েকজনের সহযোগিতা। এখন ছেলে মেডিকেলে মেডিকেলের মধ্যে ছটফট করতেছে, কান্নাকাটি করতেছে। তো এই জন্যই বলেছি যে মহিলারা মিষ্টি কথা বলে আপনাকে এমন ফাঁদে ফেল ফেলবে যে আপনি না পারবেন উঠতে আর না পারবেন ওইখানে টিকে থাকতে। কাজেই বর্তমান যুব সমাজকে আমি অনুরোধ করব, আপনারা এরকম ফাঁদ থেকে নিজেদেরকে হেফাজত রাখবেন। প্রেম প্রীতি এগুলো কখনো করবেন না, হারাম রিলেশনে কখনো যুক্ত হবেন না। এইভাবে বিবাহ করা ছাড়া পরনারীর সাথে মিলামেশা করা, তাদের সাথে কথা বলা, মেসেঞ্জারে, ইউটিউবে, তারপরে কি বলে যে ইমুতে, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করা, তাদের সাথে চ্যাট করা, এগুলো থেকে নিজেদেরকে হেফাজত রাখবেন। কখন আপনার জীবনের বারোটা বাজায় দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
এক সময় আপনার জীবনের এমন বারোটা বাজাবে, আপনি না পারবেন বলতে, না পারবেন সইতে। সাকিব তো আচ্ছা যাও, এটা অনেক বড় ঘটনা হওয়ার কারণে বলতে পারছে। অনেক ছেলেরা এরকম চিপায় পড়ে, না পারে বাপ মারে বলতে, না পারে বন্ধুরে বলতে, না পারে সইতে, না পারে কইতে, মাইকার চিপায় পড়ে। কাজে আমরা এই ধরনের এই ধরনের কাজ যেন মা বোনেরা কখনোই না করে। মা বোনেরা হবে শক্ত নরম দিলওয়ালা, তাদের অন্তরে মায়া দয়া থাকবে। তাদের কাছ থেকে আমরা এরকম হিংস্র ব্যবহার আশা করি না। ইদানিং এই এরকম ঘটনা অহরহ হচ্ছে, আরো কয়েকবার উঠা উঠাউঠি অহরহ এই ঘটনা হলো। আপনার লাভটা কি এসব করে? আপনি আপনাকে তো সারা সে যে অন্যায় করুক, কিন্তু আপনি এই কাজটা করার পর সারা দেশের মানুষ আপনাকে তুচ্ছ করবে, সারা দেশের মানুষ আপনাকে ছি ছি করবে। তার শত অন্যায় তখন পানির মতো গলিয়ে যাবে আপনার এই একটা অন্যায়ের কারণে। তার অন্যায় হলে দেশে আইন আছে, দেশে বিচার আছে, আপনি বিচার চান। তাই বলে আপনাকে তার এরকম একটা ক্ষতি তার করতে হবে, এরকম মানে পশুর মতো কাজ আপনাকে করতে হবে, এটা তো ইসলাম আপনাকে সমর্থন, ইসলাম আপনাকে এটার অধিকার দেয়নি। কাজে ভাইয়েরা আমার, আমরাও মা বোনদেরকে কষ্ট দিব না, আমরাও নিজেরা হারাম কাজে লিপ্ত হব না, এবং মা বোনেরাও আমরা সতর্কতার সাথে চলব। আমরাও যুবকদের ইমান চরিত্রকে আমরা নষ্ট করব না, আমরা তাদেরকে নিজেরা তাদের সামনে প্রদর্শিত হয়ে তাদেরকে আমরা ক্ষতিগ্রস্ত করব।